সিবিআইয়ের অপব্যবহার করেছে কেন্দ্রের বিজেপির সরকার। পশ্চিমবঙ্গ সরকারের এই অভিযোগকে মান্যতা দিল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চের পর্যবেক্ষণ, কেন্দ্র যে সিবিআইয়ের অপব্যবহার করছে তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে। সিবিআই এফআইআর দায়ের করতে গেলে রাজ্যের অনুমতি প্রয়োজন বলে বেঞ্চের পর্যবেক্ষণ। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে জেনারেল কনসেন্ট প্রত্যাহার করার পরেও সিবিআই রাজ্যের অনুমতি ছাড়া একের পর এক মামলায় এফআইআর করতে শুরু করে, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করে রাজ্য সরকার। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চের মামলার শুনানি হয়। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী আদালতের কাছে আর্জি জানান, রাজ্যের অনুমতি বা অনুমতি ছাড়া সিবিআই কোনো মামলায় তদন্ত করবে না। রাজ্যে ঢোকার আগে সিবিআই এর অনুমতি নেওয়ার প্রয়োজন, না হলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এর প্রভাব পড়তে পারে বলে আদালতে জানান আইনজীবী কপিল সিব্বল। কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে জানান, সিবিআই কেন্দ্রের অধীন নয়, এটি একটি স্বাধীন সংস্থা, কেন্দ্র তাদের নিয়ন্ত্রণ করে না, কেন্দ্র কোনো এফআইআর দায়ের করে না। ফলে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করায় এই মামলা গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। দুই পক্ষের সওয়াল জবাবের পর বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চের পর্যবেক্ষণ, কেন্দ্র যে সিবিআইয়ের অপব্যবহার করছে তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে। আদালত আরও জানান, সিবিআই এফআইআর দায়ের করতে গেলে রাজ্যের অনুমতি প্রয়োজন। প্রসঙ্গত, এর আগে একই বিষয়ে অন্য দুটি মামলা করা হয়েছিল রাজ্যের তরফে। সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.